হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পায়ের মধ্যে তীর বিদ্ধ হইল। বোঝানোর জন্য শুধু ঘটনাটুকু বলতেছি। এবার কিভাবে বের করবে, তীর বিদ্ধ হয়ে গেছে, বের করার কোনো সুযোগ নাই, ব্যথার ব্যথা, ধরলেই চিৎকার করে। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আলীর এই তীর কিভাবে বের করা যায় আপনি পরামর্শ দেন। আমার রাসূল বললেন, আলী যখন নামাজে দাঁড়ায় যায়, আলী যখন নামাজে দাঁড়ায় যায়, আল্লাহর সামনে দাঁড়ায় যায়, তখন তোমরা দুইজনে ওই তীরটা বের করে নিবা। তাহলে কেমন নামাজ পড়তেছেন হযরতে আলী? নামাজে দাঁড়ায় গেছেন, দুইজন ডাক্তার টেনে টেনে তীর বের করতেছেন, আলী টের পায় না। এবার একটু চিন্তা করেন কেমন নামাজ পড়ছেন, সাহাবা একরাম কেমন নামাজ পড়েন। তীর বের করার পরে নামাজ শেষ করেছে, শেষ করার পরে আলী বলতেছে, তোমরা মনে হয় আমার তীর বের করার জন্য তোমরা এখানে বসে আছো। তার মানে আলীর তীর বের করা হয়ে গেছে, আলী টের পায় নাই। কেননা আলীর সাথে রব্বে কারিমের সাথে নামাজের মধ্যে সম্পর্ক হয়ে গেছে। হযরতে আলী ঘুমের ঘরে স্বপ্নে দেখতেছেন যে আমার রাসূল মসজিদে নববীতে নামাজ পড়াইতেছেন। নামাজ পড়ানোর পরে আমি আলী জামাত করলাম, নবীজির পিছে নামাজ শেষ করলাম। শেষ করার পরে দেখি আমার নবীর কাছে একজন বৃদ্ধ মহিলা একটা টুরকি নিয়া, একটা হাজি নিয়া, একটা পেয়ালা নিয়া কিছু খেজুর নিয়ে আসলেন। এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই খেজুর আপনি খান, আপনার সাহাবীদেরকে খাওয়ান। নামাজের উপমাটা দিতে গিয়ে এইটা বলতেছি যে আল্লাহর নবী ওই খেজুরের টুরকিটা হাতে নিয়া সবাইকে একটা দুইটা কইরা খেজুর দিতেছেন। এমন সময় আলীকেও একটা খেজুর দিছেন। হযরতে আলী চিবাইতেছেন, চিবাইতে চিবাইতে মুয়াজ্জিন আসসালাতু খায়রুম মিনান নাওম বলে ফেলছেন। হযরতে আলী কি দেখলাম, রাসূলকে স্বপ্নে দেখলাম, দৌড়িয়া মসজিদের দিকে রওনা হইছে। যা দেখে হযরতে ওমরের ইমামতি নামাজ চলতেছে। হযরতে আলী নামাজে দাঁড়াইছে, নামাজ শেষ করলেন। নামাজ শেষ করার পরে দেখেন একজন বৃদ্ধ মহিলা একটা পিয়ালা নিয়ে হযরতে ওমরের কাছে আসছে, আমার এই যে নেন কিছু খেজুর হাদিয়া আনলাম, এই খেজুর আপনি খান আর সাহাবীদেরকে দেন। এবার হযরতে ওমর নিজের হাতে টুরকি থেকে একটা দুইটা করে খেজুর দেয়। এবার আলী বলে, ওমর আমাকে কি দুইটা খেজুর দেওয়া যায় না? হযরতে ওমর ডাক দিয়া বলে, আলী রে, রাতের বেলা স্বপ্নে যদি আমার রাসূল তোকে দুইটা খেজুর দিত, আমি ওমরও তোকে দুইটা খেজুর দিতাম। আল্লাহু আকবার।
এটা হলো সাহাবীদের ইবাদতের অবস্থা, নামাজের অবস্থা। দুনিয়া শেষ হয়ে যাবে, ঘরে আগুন লাগছে পুড়ে যাবে, কিন্তু সাহাবীরা নামাজ ছাড়তেছে না।